الحمد لله رب العالمين، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله عز وجل: وإنك لعلى خلق عظيم، وإنك لعلى خلق عظيم. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া নবী আল্লাহ, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আপনার আখলাক, আপনার চরিত্র অনেক কি মহান, আপনার আপনার কি পবিত্র কি অনেক কি, আপনার চরিত্র অনেক বড়, অনেক মহান। আযীম, আযীম বলতে কি বড়, সম্মানিত। আপনি কি ছোটখাটো আখলাক নিয়ে আমি আপনাকে পাঠাই নাই। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন, না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, ইন্নামা বুইসতু, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, সুন্দর সুন্দর আখলাকগুলি কি করার জন্য, পরিপূর্ণ করার জন্য। সুন্দর সুন্দর আখলাক কি করার জন্য, পরিপূর্ণ করার জন্য। আরবের মধ্যে তখন কিছু ভালো ভালো আখলাক ছিল, আর কিছু কি খারাপ আখলাক ছিল। ওই ভালোগুলি ভালো করে কি করার জন্য, প্রচার করার জন্য। কারণ ইসলাম অসৎ কর্মকে, অসৎ আখলাককে কি করে না, পছন্দ করে না। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনারা যখন কি ইতিহাস পড়বেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন সিরাত পড়বেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ধৈর্যশীল ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সবর করছেন, মানুষ অনেক কষ্ট দিয়েছে, এগুলির কোনো বদলা প্রতিশোধ নিয়েছেন নাকি নেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উপর আঘাত ব্যক্তিগত ব্যাপারে সহ্য করেছেন, কিন্তু দ্বীনের ব্যাপারে কি করে নাই, সহ্য করেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ব্যক্তিগত কারণে কোনো ব্যক্তির থেকে প্রতিশোধ নেন নাই, কিন্তু দ্বীন ইসলামের উপর আঘাত করছে, ওটা কি যার যেটা সাজা সেটা কি দিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগের মধ্যে, এই যুগের মধ্যে যেভাবে কিছু নরম মানুষ, কিছু শক্ত মানুষ, কিছু সৎ আখলাক, কিছু কি অসৎ আখলাক, প্রত্যেক যুগে যুগে এভাবে, প্রত্যেক দেশে দেশে এভাবে কিছু মানুষ থাকে না? থাকে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গার মধ্যে কি অবস্থান করেছিলেন? একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গার মধ্যে কি করেছিলেন? অবস্থান করেছিলেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কুনতু আমশি, কে বর্ণনা করেন ভাই আমার হাদিসটা? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কি বলেন? কুনতু আমশি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে কি এক জায়গাতে যাইতেছি, চলতেছি। ওয়া আলাইহি বুরদুন নাজরানি, এই নাজরানের একটা কি মাফলার মতো অথবা একটা কি চাদর ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের উপর একটা কি ছিল? চাদর ছিল। গালিদুল হাশিয়া, যেটার কাঁসাগুলি খুব কি শক্ত, ধার শক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কি পরছেন? চাদর পরছেন, যেটার কি হাশিয়া বলতে এই কাঁসাগুলি আর কি, ঠিক আছে, এগুলি খুব কি ছিল? শক্ত ছিল। এই অবস্থার মধ্যে ফাআদরাকাহু আ'রাবিয়ুন, এক আরবিয়ান আরবিয়ান বেদুইন লোক আসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চাদরটা খুব জোর করে কি দিয়েছে? টান দিয়েছে, একেবারে খুব জোর করে কি দিয়েছে? টান দিয়েছে। এটা সাধারণ মানুষ কি দেয় না, বেদুইনদের মানে একটু মানে এদের ফিতরত, এদের স্বভাব একটু খুব কি হয়, হ্যাঁ, কঠোর শক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে যখন কি টান দিয়েছে, ফানাযারতু ইলা সাফহাতি আতিকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আনাস বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্দানের দিকে কি নজর দিলাম, একটু তাকাইলাম। ওয়াকাদ আসসারাত বিহা হাশিয়াতুল বারদি মিন শিদ্দাতি জাবযাতিহি, যার কারণে এই মানে যে মানে জোর করে যে টান দিয়েছে, কিভাবে দিয়েছে দেখেন এই বেদুইন লোক, যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্দান মুবারকের মধ্যে কি হয়ে গেছে? একেবারে দাগ হয়ে গেছে, লাল হয়ে গেছে একেবারে। সুম্মা ক্বালা ইয়া মুহাম্মদ, তারপর এই বেদুইন লোক বলে, হে মুহাম্মদ, কারা কি বলতেছে দেখেন, হে মুহাম্মদ, এটা একটা নবীকে এভাবে ডাকা যায়? লা তাজআলু দুআ আর-রাসূল বাইনিকুম কাদুআই বা'দিকুম বা'দা, তোমরা একে অপরকে যেভাবে ডাকো সেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি ডাকিও না তোমরা। লা তাজআলু দুআ আর-রাসূল বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা, এভাবে ডাকিও না। ক্বালা মুরলি ইয়া মুহাম্মদ মিন মালিল্লাহি আল্লাযী ইনদাক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো সে তো বলে নাই, হ্যাঁ আমরাও বলবো না, ঠিক আছে?
বলবো নাকি? আচ্ছা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই বেদুইন আল্লাহ নবীকে বলেন, ইয়া মুহাম্মদ, যে তোমার কাছে যে মানে কি আল্লাহর পক্ষ থেকে যে মাল দেওয়া আছে, বাইতুল মালের মধ্যে কি আছে, মাল আছে, ওখান থেকে আমাকেও দাও। ওখান থেকে কি প্রথমে আসছে সে কি করার জন্য, ভিক্ষা করার জন্য, তলব করার জন্য। যখন আপনি কোন একটা মানুষের কাছে কি করবেন, আবেদন করবেন, কিভাবে বলতে হবে?
সম্মানের সাথে।
সম্মান। আপনার যখন দরকার হয়েছে তখন কি তাই শক্ত ভাষা বলা যাবে? এই বেদুইন সব কি অতিরিক্ত করে ফেলেছে একেবারে। তারপরে মুরলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে যে মাল আছে ওখান থেকে আমাকে কি দেন, কিছু মাল দেন। ফালতাফাতা ইলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকালেন। ফাদাহিকা, খুব রাগ করছে। খুব কি করছে? ফাদাহিকা বলতে খুব রাগ করছে নাকি?
না, হাসছেন, হাসা,
দাহিকা বলতে কি? ইনতা মা ফি ইদহাক, ইদহাক বলেন না আপনারা, দেখেন সৌদি আরবে বলেন না। দাহিকা বলতে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মানে আচরণটা, এই বেদুইনের এই আচরণটা দেখে কি করলো, কি করলেন?
মুচকি হাসা।
হাসলেন। এটা কি হাসার জায়গা?
না,
হ্যাঁ, আপনাকে আমাকে যদি কি যদি একটু কি এমনি আমার কথা বলি, সে একটু টান দিছে পিছন থেকে, কেমন সামনে টান দিলে আমার সুবহানাল্লাহ, আমাদের অন্তর এত বড় নয়, আমাদের আখলাক এত বড় নয়। এখানে এই সমস্ত ঘটনা থেকে আমাদের কি নেওয়া দরকার? শিক্ষা নেওয়া দরকার। আপনার পিছন থেকে যদি কেউ টান দেয়, আপনার শরীরের মধ্যে কোনো ব্যথা হয় নাই, হ্যাঁ, আপনি কি করবেন? হ্যাঁ রে মিয়া, হ্যাঁ, ধাক্কা একটা দিবেন না, এবারও টান দেন কেন? ধাক্কা একটা দিবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, হ্যাঁ, তখন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি টান দিলেন, এভাবে ব্যথাও পেয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাদাহিকা, রাগ হওয়ার পরিবর্তে কি করেছেন? হাসছেন। সুম্মা আমারা লাহু বিআতা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছে, এর কি দরকার দেখো, যেটা চাইতেছে সেটা দিয়ে দাও। এখানে মানে কি এই বেদুইন এই হাদিসটাতে কি শিক্ষা পেলাম আমরা একটু বলি চাই। এক নম্বর, দুই নম্বর আমি আপনার থেকে শুনি, আপনার থেকে শুনি, তারপরে কি আমি কয়েকটা বলবো, ঠিক আছে? সবসময় আমি বলবো, আমি তো ঘটনা বললাম, ঠিক আছে? তারপরে এখন আপনারা কি চাই, কে কি বলতে পারেন চাই?
এই হাদিসের থেকে বোঝা গেল যে একজন শিক্ষিত মানুষ মূর্খের মতো কাজ করলে তার সাথে রাগ গুসা করা যায়, কিন্তু একজন মূর্খ মানুষ মানে গ্রামে বাস করে, সে সাথে যদি উল্টা পাল্টা কথা তার বলো তুমি শুদ্ধ ভাষা বলো না, এইভাবে বলো কে, মানে সে তো আসলে গ্রামের লোক, ওইরকম শুদ্ধ ভাষা তার তার জানাও নাই, ওই পরিবেশ তার নাই।
আচ্ছা, মাশাআল্লাহ। আর একজন কে বলতে পারে চাই? মাশাআল্লাহ শরীফ ভাই।
একজন একজন খারাপ ব্যক্তি যদি আমারে বলে যে এই এটা কর, তা বলা যাবে না, আমার হাসি খুশি ভাবে বলে দেব।
আর কে বলবেন? কারণ ইমানদারের পরিচয় আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফুরকান লাস্ট দুই পৃষ্ঠায় দিয়েছেন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যখন কি মূর্খ মানুষ মূর্খ ভাষা দিয়ে কি কথাবার্তা বলে, যারা দিনদার মানুষ, যারা আল্লাহকে চিনে, তারা কি বলেন? সালাম আলাইকুম ভাই, একটু তারপরে শান্তি থাকবে। লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম সালামুন আলাইকুম লা নাবতাগিল জাহিলিন। আচ্ছা ঠিক আছে, তোমারটা ঠিক আছে, ঠিক আছে, আমার আমল আমার কাছে, তোমার আমল তোমার কাছে। সালামুন আলাইকুম, তোমার প্রতি আল্লাহর কি হ্যাঁ শান্তি বর্ষিত হোক। লা নাবতাগিল জাহিলিন, মূর্খের সাথে আমি কি করতে চাই না। আবার এই মূর্খ তার সাথে মুখ কি বড় আওয়াজে কয়ে না, আবার আর পিটাপিটি শুরু হবে আপনি, ঠিক আছে? লা নাবতাগিল জাহিলিন, মূর্খদের সাথে ঝগড়া করা কোনো ইমানদারের কি নয়, কাজ নয়।
কাজ না।
এই বেদুইন এমন কি তার মানে আখলাক কি ছিল অপছন্দ, মানে কি একটা মানে ভালো কি আখলাক ছিল না, যার কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি দেন নাই, সম্মান দিতে জানেও নাই এবং কি দেন নাই। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি করেছেন, গ্রহণ করেছেন। এভাবে আমাদের সমাজের মধ্যে, আমাদের গ্রামের মধ্যে, আমাদের বন্ধু বান্ধব, আমার প্রতিবেশী আমাদের সাথে হতে পারে, অথবা আপনিও কি হতে পারে, এভাবে কি কেউর সাথে করা ঠিক নয়। যদি আপনার সাথে করে, আপনি এটা মানে কি আজকাল বড় বড় ঝগড়া করে কি ওটা বড় থেকেই শুরু হয়েছে? হ্যাঁ, আজকাল যত মানে ঝগড়া ফসাদ বিভেদ হইতেছে, সব কি এগুলি ছোটখাটো কাজ থেকে না বড় কাজ থেকে শুরু হয়েছে? ছোটখাটো কাজ, একটা মানে সামান্য কথা বলছে, ওটার উত্তর দিয়েছে, আমি একটা দিলাম, আপনি একটা দিলেন, আস্তে আস্তে কি আমার ভাই শুনছে, আমার ভাই প্রতি শুনছে, আমার ভাতিজা শুনছে, আস্তে আস্তে একটা মানে পুরো গ্রামবাসী কি হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
আমার একটা মানে ঘটনা বলবো, আমি যেদিন দেখেছিলাম এক মসজিদে ঢুকছি, ওখানে আমার আত্মীয় স্বজন আছে, ফুফাতো ভাই আছে, ওই মসজিদের মধ্যে কি করতেছে, কিয়াম করতেছে। আমি তো ওয়াহাবি, আমি তো সৌদি আরব থেকে গেছি, ঠিক না? আমার জন্ম যখন এখানে, আমি এখান থেকে গেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন হাদিসের মধ্যে যে জিনিস নাই সেটা কেন করবো? যে দেশেই যান আপনি, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাম করতেন দাঁড়াইয়ে, এভাবে কোনো কোরআন হাদিস দিয়ে কি নয়, প্রমাণিত নয়, সেটা আমরা কোরআন হাদিসে পাই নাই, সেটা যে কোনো জায়গাতে কি করা যাবে না, ঠিক না? আমি বসে আছি, ওখানে যে চেয়ারম্যান ছিল আমাকে কি বারবার কি করতেছে,
ওটার জন্য বলছি।
মানে একটু একটু টানতেছে, টান দিতেছে, আমিও কি রাগ করি কি আর দাঁড়াই নাই, ঠিক না? তারপরে এটা একটা সামান্য বিষয় না। তারপরে মসজিদ, আমি তখন ছাত্র, হ্যাঁ, আমি ওকে কি, আমি তো গেছি সৌদি আরব থেকে, আমি গেছি সে চেয়ারম্যান, তার একটা আলাদা মর্যাদা আছে, এগুলি আমি তখন কি তেমন ফলো করি না, ঠিক না? তারপরে এ উল্টা পাল্টা আমি একটু একটু বলে দিছি, তাহলে একটু বিরাট একটা ঝগড়া হয়ে গেছে। তা আমার ফুফাতো ভাই ছিল, আমার ভাতিজারা ছিল, এর একেবারে দা ছুরি যা আছে সব নিয়ে কি বাইরে হয়ে গেছে ওকে মারার জন্য। হ্যাঁ, আমাদের মেহমানকে কেন কি আমাদের ভাই ও মানে ভাতিজারা বলতেছে, আমার চাচা বা ফুফাতো ভাইয়েরা দুই তিনজন আছে, এরা সবাই কি একেবারে বিরাট একটা ঝগড়া হয়ে গেছে। আমি বলছি আল্লাহর ওয়াস্তেগুলি বন্ধ করে আমার ফুফাতো ভাইদেরকে কি একটু মানে কি সান্ত্বনা সান্ত্বনা দিয়ে এদেরকে নরম করছি। এ দেখছেন এত বড় ঝগড়াটা হয়েছে কি থেকে, ও ছোট্ট একটা বিষয় থেকে।
ছোট্ট একটা
সুবহানাল্লাহ, আমি যদি কিছু না বলতাম হইতে পারে তো চেয়ারম্যান সাহেব কি তার ভিতরে একটা মানে আছে না, অহংকার আছে না, সে একটা মানে কি বিরাট একজন কি গ্রামের মধ্যে একটা বড় চেয়ারম্যান, আমি ছোট একজন ছেলে, এখন মাত্র ছাত্র, তা আমার কথা তো তেমন কি নাই, মূল্যায়ন নাই, ঠিক না? ওইটা দিয়ে একটা মানে কি বিরাট একটা ঝগড়া হয়ে গেছে। তারপর দিন আমি কিছু না, আমি চলে গেলাম আর কি। এটা একটা মানে কি এই একটা মানে উদাহরণ দিলাম। সেই জন্য আজকাল বড় বড় মানে যে ঘটনা হয়, দুর্ঘটনা, মার দর, ঝগড়া, ফসাদ, এগুলি কিসের থেকে হয়? ছোট থেকেই হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো আদবের সহিত কি কি বলে নাই? বড়কে সম্মান দিতে কি শিখতে হবে আমাদের, বড়কে সম্মান দিতে কি শিখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ সাধারণ উম্মতকে বলেন, মান লাম ইউকির কাবীরানা ওয়া লাম ওয়া লাম ইয়ারহাম সগীরানা ফালাইসা মিন্না। এটা যে সাধারণ মুসলমানের বাবদ হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই দিয়েছেন, তাকে কি কত বড় সম্মান দিতে হবে, ঠিক না ভাই? তাহলে কি মাল্লাম, যে ব্যক্তি বড়কে কি করবে না, সম্মান করবে না, আর ছোটকে কি করবে না, রহম স্নেহ করবে না, সে আমার অন্তর আমার উম্মতের কি অন্তর্ভুক্ত হতে পারে না। এত বড় একটা মানে কি মানে বেয়াদবের সহিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে টান দেওয়ার পরও, মানে ব্যথা পাওয়ার পরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে কোনো কি নেন নাই, প্রতিশোধ নেন নাই। এ সমস্ত আখলাক আমাদের জন্য কি বড় শিক্ষণীয় বিষয়। এখানে কি আমাদের বড় শিক্ষা নিয়ে কি সবক আছে এখানে, বুঝছেন? এখান থেকে আমাদের শিক্ষা, আমাদের অনেক সময় কি আপনি নিজের গ্রামের মধ্যে ভাই ব্রাদার বন্ধু বান্ধব এভাবে ছোটখাটো অনেক কি হয়ে যায়, এটা আপনি চাইলে কি হাসি খুশি এমনি সারাই দিতে পারেন, ঠিক আছে? এর উদ্দেশ্য ভালো ছিল, অথবা এমনি সাধারণভাবে স্বাভাবিকভাবে সে কি কাজটা করছে অথবা কি বসে, কিন্তু আমি আর আপনি ওটাই কি করতেছি, বড় করতেছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে কথা বলতে পারতেন, এই যে আমি একজন এত বড় নবী, তুমি আমাকে কীভাবে টান দিছো, এটা করতে পারতেন না? এটা করেন নাই, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানা আছে আমার উম্মতকে আমার কি শিক্ষা দিতে হবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রউফ রহম দিল ছিলেন, লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত মুসলিমের জন্য কি অন্তরটা রহমত দিয়ে ছিল, ভরা ছিল। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলাক কত যে মানে কষ্ট দিয়েছেন, প্রতিশোধ নিয়েছেন, প্রতিশোধ নিয়েছেন। নিজের ব্যক্তিগত বিষয়ে কোনো কাউতে কিনেন নাই, প্রতিশোধ নেন নাই। আজকে আমাদের কি অবস্থা? আজকে নিতে পারি নাই, কালকে নেব, কালকে নিতে পারি নাই, এক মাস পরে নেব, হ্যাঁ নিব, এক বছর পরে নেব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান রাদিয়াল্লাহু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কি নিজের ইজ্জতের উপরে কি দেওয়া হয়েছিল, তহমত দেওয়া হয়েছিল, জিনা এবং কি ব্যভিচারের কি তহমত দেওয়া হয়েছিল, ওই মানে তহমতের যারা গ্রুপ ছিল ওদের মধ্যে একজন ছিল কি মানে সেও কি গফলতের কারণে তাদের সাথে কি জড়িত হয়ে গেছে, মিসতাহ ইবনে আতাদা, মিসতাহ ইবনে আতাদা রাদিয়াল্লাহু তাআলা, সে মুসলমান কিন্তু সাধারণ মানে তেমন গুরুত্ব না দেওয়ার কারণে তাও ওদের সাথে জড়িত হয়ে গেছিল।
তহমত।
এটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জানার পর বলছে কি আমি ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উপরে কিছু কি ইহসান করতেন, কিছু অনুদান দিতেন, কিছু কি সাদাকা করতেন। বলছে আর এবার থেকে আর দেব না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কি করেন ভালো লাগেন নাই। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়ে কোরআন থেকে কি কোরআনের মধ্যে আরশ থেকে কি কোরআন আয়াত নাযিল করেছেন, বলেছেন যে কি ওয়ালা ইয়াতালি উলুল ফাদলি মিনকুম ওয়াস-সাআতি আন ইউতু উলুল কুরবা। বলতে বলতে বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আলা তুহিব্বুনা আন ইয়াগফিরাল্লাহু লাকুম, তোমরা কি আল্লাহ তোমাদের কি মাফ করে দেওয়া সেটাকে পছন্দ করো না? অর্থাৎ যারা মাফ করে দিবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে দিবে? মাফ করে দিবে। সেটাকে আমরা পছন্দ করি না? হ্যাঁ, মানুষকে মাফ করলে বিভিন্ন ভুল ত্রুটি ছোটখাটো জিনিসের জন্য আমরা কি ওটার জন্য ধরপকড়, ওটার জন্য ধরপকড়, ওটার জন্য ধরপকড়, আমরা তো কি এই জীবন দুনিয়ার মধ্যে কি বাঁচতে পারবো না? তো আমার অন্তরটা অনেক কি হয়ে যাবে, ভারী হয়ে যাবে, আমার দুনিয়া কি হয়ে যাবে, আপনার লাগবে ও আমার দুশ্মন, ও আমার দুশ্মন, ও আমার দুশ্মন, চারিদিক দিয়ে যেন আপনি নিজে নিজে কি শয়তান আপনার সাথে খেলাইতেছে, আমার আপন জনে পৃথিবীর মধ্যে কেউ নাই, এই আমার দুশ্মন, আমার খালাতো ভাই আমার দুশ্মন, আমার স্বাস্থ্য ভাই আমার দুশ্মন, আমার সেই জন্য ছোট খাটো জিনিস নিয়ে যেন আমরা কি না করি, ঝগড়া এবং ফসাদ হাসদ হিংসা দিলের মধ্যে না রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে অনেক কষ্ট দিয়েছেন, এগুলি সবগুলি কি বলে গিয়ে কি ফাতহে মক্কার মধ্যে কি বলেছেন, ইনতালিকু, তোমাদের কাছ থেকে সব কি করে দিলাম, মাফ করে দিলাম, সব ক্ষমা করে দিলাম।
সহজ করে দিন।
সবার থেকে প্রতিশোধ নিয়েছেন নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? নেন নাই। কিন্তু যারা দ্বীনের উপর আঘাত করছে তাদেরকে কি দেন নাই, ছাড় দেন নাই। আমরা অনেক সময় কি এই মাসালাটা কি একটা নিজের ব্যক্তিগত বিষয়, ওটার মধ্যে আপনি কি দেন, ছাড় দেন, কিন্তু দ্বীনের উপর যখন কি আঘাত করবে সেটা কি করবেন না, ছাড়।
একজন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছেন এবং কি আল্লাহকে গালি দিয়েছেন, এটা কি ছাড় দেওয়ার বিষয় নয়। আপনাকে গালি দিয়েছে, এটা কি আপনি কি সহ্য করে যাবেন, ঠিক না? এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগও করে নাই, বরং কি হাসি দিয়েছে, আর সাহাবায়ে কেরামকে আদেশ দিয়েছে এই কি চাইতেছে একে কি দিয়ে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই ওই মানে কি খয়রাত থেকে, ওই সাদাকাত থেকে কি রাখেন নাই, বঞ্চিত রাখেন নাই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আমরা সুবহানাল্লাহ আমাদের মানে কি দৈনন্দিন জীবনের মধ্যে অনেক কি আছে, এভাবে অনেক দুর্ঘটনা ঘটে, ঝগড়া ফসাদ হয়। অনেক সময় কি হয় বদজনের কারণে, অনেক সময় কিসের কারণে? বদজনের কারণে। মানে একজন একটা কথা বলছে, আপনি এটা কি অন্য মাইন্ডে নিয়ে নিচ্ছেন, অথবা কি একটা আপনার কাছে মেসেজ করছে, আপনি বুঝছেন কি অন্যরকম, তার উদ্দেশ্য এরকম, আপনি কি বুঝছেন অন্যরকম। ঠিক আছে ভাইয়েরা আমার, অনেক সময় আমরা কি ছোটখাটো বিষয়ের জন্য কি অনেক কি হয়ে যায়, রাগ হয়ে যায়। প্রথমত কি কোনো মুসলমান সম্পর্কে যতক্ষণ পর্যন্ত আপনার সুস্পষ্ট দেখবেন না, কোনো মুসলমান সম্পর্কে বদজন করা জায়েজ আছে? জায়েজ আছে? যতক্ষণ পর্যন্ত সে স্পষ্ট করে আপনাকে বলে নাই অথবা আপনি দেখেন নাই, ততক্ষণ পর্যন্ত কি আপনি কি করবেন না, কাউকে কি বদজন করবেন না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মজিদের মধ্যে কি করেছেন, নিষেধ করেছেন, ইজতানিবু কাসীরাম মিনায যন, তোমরা বেশি বেশি কি করিও না, অনেক বদজন থেকে তোমরা কি খারাপ উদাহরণ থেকে একজন মুসলমান সম্পর্কে কি বদজন খারাপ ধারণা থেকে কি দূরে থাকো। তারপরে আর বিশেষ করে আমরা বিভিন্ন ছোটখাটো বিষয় নিয়ে অনেক অনেক রাগ করি আলাই, মানে আমাদের মনে হয় আমাদের বাংলাদেশের মাঝে একটু রাগ বেশি হয়ে যায় মনে হয়, মানে একটা মানে যে চিল্লা চিল্লা এবার মধ্যে বাসে গেছিলাম, অনেক দেখছেন ছোটখাটো বিষয়ের জন্য হ্যাঁ রে আল্লাহ হয়েছে একেবারে, এগুলো অথচ একবার তুচ্ছ একটা মানে বিষয়, ঠিক না? কথা বলতে গেলে যখন একটু একটু মানে লাগলে ওটাকে অনেক কি বড় করে ফেলি আমরা, এটা কি সবার মধ্যে হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি লা তাগদাব। একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে জিজ্ঞেস, ইয়া রাসূলুল্লাহ আমার কিছু কি দেন, নসিহত দেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, বারবার কি বলেছেন তাকে, রাগ করো না, রাগ করো না, রাগ করো না। এ রাগ আপনার দিন দুনিয়া সব কি করে দেয়, ধ্বংস করে দেয়। আজকে যে মানে স্বামী স্ত্রীর মাঝখানে কি কি হইতেছে, বিচ্ছিন্নতা কি সৃষ্টি হইতেছে অথবা তালাক হইতেছে, এটা কিসের কারণে হইতেছে বেশিরভাগ? এই ছোটখাটো বিষয়ের জন্য। হ্যাঁ, টেলিফোনের মাধ্যমে। এখানেও কি আলবাদায়ের মধ্যে আমি এখানে কথা বলতেছি, প্রায় আমি আর দুই বছরের মধ্যে তিন চার বছরের মধ্যে দুই তিনজন আমাকে বলছে, হুজুর আমি কি একটু ওয়াইফের লোক কথা বলতেছি, একটু রাগারাগি হয়েছি, এখন কি করতাম আমি, এই কাজটা এখন করিয়া আইছি।
এগুলির মাধ্যমে আপনার দিন দুনিয়া দুটো কি নষ্ট। অনেক সময় কি রাগের কারণে এমন এমন কথা বলতেছেন, কুফরি পর্যন্ত মানুষ কি পৌঁছিয়ে যায়, কুফরি পর্যন্ত কি পৌঁছিয়ে যায়। সেই জন্য ভাইয়ের আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উপদেশ, লা তাগদাব লা তাগদাব লা তাগদাব, এগুলি কি মনে রাখবেন। তারপরে আমাদের মানে কি এভাবে বিভিন্ন ফাসাদ সৃষ্টি হয়, ঝগড়া বিভেদ সৃষ্টি হয় কিসের কারণে? মানে আমার একটা জিনিস কোনো দরকার নাই, আমি ওখানে কি করি, দখলদারি করি, আমি জানতে চাই, আমি দেখতে চাই, এটা আমার কোন দরকার আছে? এটা আমার কোন দরকার আছে? মানে মানুষের পিছনে যেন আমাকে লাগাই দিয়েছে একেবারে, আমাকে যেন আল্লাহ পাক সৃষ্টি করেছে কিসের জন্য, ও মানুষকে কি করতেছে ওইটা দেখার জন্য। এটার মাধ্যমেও কি অনেক কি হয়, ঝগড়া ফাসাদ সৃষ্টি হয়। ধরেন নিজের অনেক ব্যক্তিগত জিনিস, প্রাইভেট অথবা ভিআইপি জিনিস থাকে, ওগুলি মানে দেখার জন্য, অথবা একজনের ব্যক্তিগত মোবাইল আছে, তার হতে পারে নিজের ব্যক্তি নিজের মানে কি বিভিন্ন ভিআইপি জিনিস অথবা বিভিন্ন জিনিসপত্র থাকতে পারে, এই মোবাইলের মধ্যে অনেক কিছু আছে। আমার মনে চায় তার মোবাইলটা একটু নিয়ে একটু দেখি কি আছে। অনেক সময় মনে চায় না, এগুলির মাধ্যমে কি ঝগড়া হয় না, না মহব্বত মিলমিশে বাড়ে? হ্যাঁ, এগুলি সব কি মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুসলমানের জন্য এটাই কি সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য এটা, যেটা নাকি আপনার দরকার নাই সেটা আপনি কি করিয়েন না, ফলো করিয়েন না, ওটা আপনার জন্য কি ছেড়ে দেওয়াটাই কি উত্তম, ওটা আপনার জন্য ছেড়ে দেওয়াটাই কি উত্তম। আর কিসের মাধ্যমে আজকাল এভাবে ঝগড়া ফাসাদ হয়? একজনের কথা আরেকজনের, হ্যাঁ একজনের কথা আরেকজনের কি কাছে নেওয়া যায়, এটার মাধ্যমে কি মানে রহমত ভালোবাসা সমাজ থেকে কি হয়ে যাচ্ছে, উঠে যাচ্ছে, ঠিক না? এবং কি বন্ধু বান্ধবের মাঝখানে কি সামান্য সামান্য কি কারণে উঠে যাচ্ছে। ইসলাম ধর্ম উখুওয়াতের দাওয়াত দেয় আমাদেরকে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। এই যে আমার তারিখ ভাই বলছে সালামের বাবদে, এই সালামটাই কি আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুম তাহাবাবতুম, আমি কি তোমাদেরকে এমন বিষয়ে কথা বলবো না, সংবাদ দেব না যে কাজটা যদি তোমরা করো তোমরা একে অপরকে কি করবা, ভালোবাসবা। পারস্পরিক তোমরা একে অপরকে কি করবা, ভালোবাসবা।
ভালোবাসবো।
আফসু সালাম, আফসু আসসালাম, তোমরা কি করো সালাম। ইসলাম কি মানুষকে বিচ্ছিন্ন করতে চায় না, বরং কি উখুওয়াত এবং কি বেরাত দিয়ে ডাকতে চাই। মনে থাকবে ভাইয়েরা আমার।
জি ইনশাআল্লাহ।
তারপর আসতেছে এই মুখতাসরের মধ্যে এগুলি কিছু কথা বললাম, আজকে তোমার টাইম অনেক হয়ে গেছে। ইনশাআল্লাহ তাআলা যে কথাগুলি শুনলাম বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বলার মধ্যে আপনাদের শোনার মধ্যে বরকত দান করুক, আমাদের সবাইকে কি আমল করার জন্য তৌফিক দান করুক ইয়া রব্বুল আলামিন। বিইযনিল্লাহি তাআলা আমি আজকে চেয়েছিলাম যে মানে কি নামাজ সম্পর্কে কিছু কথাবার্তা বলবো, ইনশাআল্লাহ তাআলা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ তাআলা সিফাতুস সালাহ সম্পর্কে আলোচনা করব মুখতাসরের মধ্যে ইনশাআল্লাহ তাআলা প্র্যাকটিক্যালের মাধ্যমে নামাজ কিভাবে পড়বো সেটা ইনশাআল্লাহ তাআলা দেখিয়ে দিব। কিছুক্ষণ আগে একটা প্রশ্ন করেছিল একজনে, অনেক সময় মসজিদের মধ্যে দ্বিতীয় জামাত যখন হয়, অনেক ভাইয়েরা, শুধু আমি বাঙালি নয়, অন্যান্য অনেক ভাইয়েরা নামাজ পড়ায়, তাদের কেরাত কি নয়, শুদ্ধ নয়।
শুদ্ধ
অনেকে বুঝতে পারে, অনেকে কি বুঝতে পারে না। একজন আমাকে জিজ্ঞেসে, শেখ আমি বুঝতে পারতেছি তার পড়াটা একেবারে কি অশুদ্ধ, আমি কি তার পিছনে নামাজ পড়া জায়েজ হবে? হ্যাঁ, আপনারা কি বলেন?
শুদ্ধ না হলে পিছনে তো দাঁড়ানো
জি হবে।
জি
শুদ্ধ না হলে নামাজ পড়া ঠিক না।
আচ্ছা
জায়েজ হবে, যেহেতু দাঁড়াই পড়ছে। অত
আচ্ছা, এ বিষয়ে আমি কি একটু মানে তফসিলের সাথে বলি। নামাজের কেরাতের মধ্যে দুই ধরনের ভুল আছে। কয় ধরনের ভুল? একটা এমন ভুল যে ভুল হলে কোরআনের আয়াতের আল্লাহর উদ্দেশ্যের কি
নষ্ট।